আমি সেই মেয়েটি যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষের ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহুকেতুর দিশা খোঁজা হয়েছে না তার নিজের জন্য না, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যে মাতৃগর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা কেউ বলেনি। আমি সেই মেয়েটি, সেই মেয়েটি যে জন্ম থেকেই বিবাহের জন্য বলি প্রদত্ত, যার চেহারার বাইরে চোখ নাক কান চুল ত্বক রং নেই, কেবল দর কষাকষি। কালো না ফর্সা, খেতা না টিকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরেটা নিয়ে সকলের ভাবনা, কিন্তু মাথার ভেতরটা যে কি আছে তা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। আমি সেই মেয়েটি যে ছেলেবেলা থেকে কেবল শুনে এসেছে মেয়েদের জোরে জোরে কথা বলতে নেই, চিৎকার করতে নেই, ছুটতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও তা লুকিয়ে লুকিয়ে। আমি সেই মেয়েটি যাকে কখনো বলতে নেই আমার খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে ভীষণ, আর পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি যার হাতে তুলে দেয়া হয়েছে পুতুল খেলার জন্য, পুতুলের আদর পাওয়ার জন্য, পুতুলের সংসার বানানোর জন্য। সেই মেয়েটি যে গত কোনো এক শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিয়েছে এক গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতমা স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গর্বে হয়েছি গরবিনী। একাদশীর দিন অবুঝ দশমী বালিকা তৃষ্ণায় আটক ঘরে মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। বছরের পর বছর সন্তানের জন্ম দিতে দিতে যন্ত্রণায় মুখ থুবড়ে পড়েছি সতীকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি সেই মেয়েটি আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় কখনো নিজের কাজে কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানানের ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল ছিল। আমি বুঝতে পারিনি যদি আমি কবি হতে চাই তাহলে আমার বন্ধুরা বলবে ওটা কবিতা হয়নি, ওটা পদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি যে একবিংশ শতাব্দীর শেষ সীমানায় এসে পৌঁছেও এই পুরুষতান্ত্রিক সমাজ এই নারীদের জন্য অগ্রগণ্য না। আমি সেই মেয়েটি যে দেখেছে একটা নারী কেমন করে মেয়ে ছেলে বনে যায়, চরিত্রে উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না। আমি সেই মেয়েটি, জানেন, আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটি বছর কেবল ভুলের পরে ভুল, পুনরূপী ভুল করে চলেছি। অন্ধকারের দিনে হাঁটতে পারিনি বলেই কি আমি অপমানের জ্বলন্ত কয়লার উপর দিয়ে হেঁটে যেতে চাই, যেতে চাই দুঃখের দিকে। আমি সেই মেয়েটি। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয়, সেই সমস্ত অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেই সব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের আলো চালিয়ে আমাকে এক জন্মে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছে। আমি সেই মেয়েটি। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, শোকার্জিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসের চর্বচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমি সেই মেয়েটি যার হাতে জ্বলছে দিশারিদের মহান আগুন। আমি সেই মেয়েটি। আপনারা নিজেদের দর্পণে দেখে আমাকে চিনুন, আমাকে চিনুন, আমাকে চিনুন, আমাকে চিনুন।